Good morning, good morning, good morning, good morning,
Good morning, good morning করে দাও সবাইকে। আমার চুলের আমার ছেলের চুলের অবস্থা এখন একই রকম।
good morning সকলকে। সকালটা আজকে শুরু হয়েছে ঝকঝকে রোদ, আর তিনজনের একসাথে সকাল হয়েছে। একসাথে সকাল এই জন্যই হয়েছে।
এই আমি তোর চুলটা ঠিক করে দিলাম, তুই আমার চুলটা ঠিক করে দে, ঠিক করে দে, ঠিক করে দে। তুই ধরলি আমার চুলটা টানা দিবি। হ্যাঁ, গুড মর্নিং করে দে সবাইকে। গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং।
চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। শুরু করি তো নাকি?
শুরু করি, শুরু করি, শুরু করি।
শুরু করি, শুরু করি। গোবলা হয়ে গেছে, গোবলা হয়ে গেছে।
গুড মর্নিং, গুড মর্নিং।
আজকে আবার সকাল সকাল শৈবালবাবুর ফরমাইশ হয়েছে যে কি খাবে ব্রেকফাস্টে, গ্রেভি নুডলস।
দেবেন
তো একটু বানাবো। পেটটা এখন ঠিকই আছে আমার, বলতে নেই।
জ্বালিয়ে মারছি আমি, এটা খাবো সেটা খাবো।
চলো ঝটপট করে লাগি। ডে ওয়ান, আমি কাপে একটু জল নিয়েছি, আর এই হলো বিটার আমলার কিউব, এটাও নিচ্ছি দুটো। এটা ভালো করে মিশে যাবে, দেন এটা আমি খাবো। কাজ এগিয়ে রাখার জন্য আমি সকাল সকাল উঠেই যেটা করেছি, নুডলসটা এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো শৈবাল রাতে সত্যি সত্যিই বলছে যে একটু গ্রেভি নুডলস খাওয়ার ইচ্ছে হচ্ছে, তো ওই জন্য আমি সকাল সকাল ওইটাকে রেডি করে রেখে দিয়েছি। আর একজন শুয়ে পড়েছে খেলনা মেলনা ফেলে।
টেম্পোরারি না পার্মানেন্ট?
চলো এগুলো সারি। আর দুপুরে আমি ভাবছি কি বলতো, আমার জন্য আজকে একটু ডালিয়া করব, আর আমার খুব একটা বেশি কিছু খেতে ইচ্ছাও করছে না, তো সেই প্রিপারেশনই নিচ্ছি। শৈবাল ডালিয়া একদম পছন্দ করে না, পছন্দ করে না একদম, মানে খায় না, অত বেশি পছন্দ করে না। তো আমি এখানে আমার এক বেলার জন্যই নিয়েছি, এই বেলার জন্যই নিয়েছি।
রেখো রেখো, অসুবিধা নেই।
এইদিকে নুডলসটা রেডি করছি। গ্রেভি নুডলসে বেশি বিশেষ কিছু না, একটু রসুন ভেজে নিয়েছি আগে থেকেই, আর পেঁয়াজ ভাজছি। এবার একটা সস রেডি করবো, ক্যাপসিকামও দেবো এর মধ্যে, যেটাতে চিলি সয়া সব কিছু দিয়ে তারপরে মিক্স করে বানাবো। আমি এভাবে এই মুহূর্তে করছি, কারণ তাড়া আছে। তো চলো ফটাফট করে রেডি করি।
তুমি একটা কাজ করো না, তোমার ফোনটা রেখে
দেখো এখানে গ্রেভিটাও রেডি করে নিয়েছি, এর মধ্যে নুডলসটা মিশিয়ে নেব, হোয়াইট গ্রেভি। এইটা মোটেও গ্রেভি নুডলস হয়নি, ঠিক আছে? সাত সকালে গ্রেভি নুডলস। ছেলের হচ্ছে এদিকে মাছ, মাছ ভাত খাবে ছেলে আজকে, দিয়ে দেবো টিফিন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
শৈবাল সকাল সকাল এরকম অনেক কিছু খেতে চাই, বলে গার্লিক ব্রেড বানিয়ে দাও, এইটা ওটা। আমি নামেই বানিয়ে দিই, গন্ধ থাকে একটুখানি, ভেতরে কিছু এমন থাকে না। আজকেও তাই করেছি। যাই হোক চলো খেতে দিয়ে দিই।
বড়িয়া হয়েছে।
বাড়িয়া হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, অরিগানো দিইনি, আরো ভালো লাগবে। হুম হুম, বড়িয়া হয়েছে রে কথা।
তাই এই লোকটাকে খাইয়ে হেভি মজা।
হ্যাঁ
কি হয়েছে? আরেকজন কোলে আসবে, দেখো এরকম এই পজিশনটা মানেই কোলে নাও। বাবা আবার দেখছে। মুগ ডাল আর ডালিয়া দিয়ে একটু খিচুড়ি করতাম, মুগ ডালটা গেছে আবার পুড়ে। আর এখানে আজকে ডালিয়ার জন্য একটু সবজি নিয়েছি আমি, দেখো কুমড়ো নিয়েছি, টমেটো নিয়েছি, একটু গাজর নিয়েছি আর বিনস নিয়েছি। প্রেশার কুকারে দেবো।
তুমিও তো ডালিয়া ভালোবাসো, তুমিও তো ডালিয়া করে নিতে পারো।
তো আমার জন্যই তো করছি, তুমি খাও না বলেই তো চাপ। প্রেশার কুকারে দেবো।
ওকে ধরে ধরে শোয়া বসাচ্ছি আর ধপাস করে শুয়ে পড়ছে।
কুকুর আজকে শোয়াটে,
বেলা ভাত খাবি সে দুপুরবেলা, হাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো ভোতা, খ্যাকশিয়ালের মাথা, গুটু দিয়েছে করে কাদা, হাতে আমি বুঝতে পারছি
নজর ফোনের দিকে। টাটা করে দাও বাপাকে। খাতা মানে পটি করেছে, বুঝতে পারছো?
মনে হচ্ছে হাতের মধ্যে একটুখানি পটপট করে বেরোলো মনে হচ্ছে। ভাই পাটি ওই যে মুখটা এখন চুপচাপ এক্ষুনি দুলছিল।
হ্যাঁ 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 করেছে করেছে করেছে।
শুয়ে দি শুয়ে দি শুয়ে দি,
ছুলাম, দাও আমাকে, দাও আমাকে দাও।
শোয়ালে পরে পটিটা করবে, নাহলে পটি বন্ধ হয়ে যাবে।
তুমি যাও, নাহলে ও শুলে হবে না এখন, তুমি দাও।
পটি করছে মনে হচ্ছে। ঠিক আছে বাবা, পটি করছি।
মুখটা দেখো। এইটা এখন একটা বড় কাজ আমার লাইফে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে খেলার পরে সব ছড়িয়ে রাখা, আর আমি আবার সেগুলোকে সব গোছাই। আর উনি এখন ঘুমিয়ে পড়েছেন। তো এইদিকে আমার কাজ মোটামুটি কমপ্লিট। সেদিন আবার কয়েকটা জানো তো কৌটো কিনেছিলাম, আমার লাগছেও খুব টুকিটাকি করে। আগের বার এসে তো খুব একটা বেশি কিছু আমি কিনিনি। এদিকে সব হয়ে গেছে, শুধু নীলের ভাতটা হচ্ছে। আর এগুলোকে এখন তুলে রেখে আমি স্নানটা করে নেব। আমার স্নানটুকু সারতে যতক্ষণ ছেলে আমার উঠে গেছে, আমি প্রেশার কুকারটা পর্যন্ত বসাইনি, কারণ হচ্ছে মানে বসিয়েছিলাম, সিটি মারিনি, সিটি মারবো না একটু শিশি করলে নামিয়ে নেবো, তো সেটুকুও করিনি এই ভয়ে যে ও বোধহয় উঠে যাবে। যাই হোক স্নানটা করতে দিয়েছে, এটাই অনেক বড় ব্যাপার আর কি। এই যে কি গো, কি আছে সোনা বাবা?
বেজে গেছে দেখো বারোটা বাজতে যাচ্ছে। আজকে একটা পার্সেল রিসিভ করেছি, তো সেটাও খুলবো একটু পরে। একটু পরে না, অ্যাকচুয়ালি খুলেই নি, কারণ এরপর নীল কখন যে বিগড়ে যাবে আর আমি আর হয়তো করতেই পারবো না। কালকে গেছে হচ্ছে পিসির জন্মদিন, তো দিদিভাই তিনি ওরা কেক এনে সেলিব্রেট করেছে পিসির জন্মদিন। তা ছোট একটা ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখো তোমাদের ভালো লাগবে। আর পিসির জন্য ভাবছি কিছু একটা স্পেশাল পাঠানো যায় কি না, মানে আমি দেখে রেখেছি বাট অর্ডার দিইনি এখনও, সেটা দেব। তো কাল তো ব্লগ করিনি, তাই কাল শেয়ারও করা হয়নি। আজকে তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দেবো সেটা। এখন ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আজকে না নীল একটু ঘ্যান ঘ্যান করছে, সকাল থেকে একটু অফও, কেন জানি না। ঘুমটা মনে হচ্ছে ঠিক করে হয়নি। কালকে রাত্রিরে অনেকবার ঘুম থেকে উঠেছে, অনেকবার। তো আমার মনে হচ্ছে ঘুমটা ঠিকভাবে হয়নি। এখন যদি একটু ঘুমিয়ে ওঠার পরে যদি একটু ফ্রেশ হয় তো। নীল জানো তো একদমই জল খেতে চায় না, একদমই না। আমি অনেক ট্রাই করেছি বাট ওকে আমি জল খাওয়ানোর হ্যাবিটটা করতে পারিনি। এবার মিছরি দিয়ে, জ্যাগরি পাউডার দিয়ে অনেকভাবে ট্রাই করেছি। মিছরি, জ্যাগরি পাউডার, জ্যাগরি পাউডারটা তাও জানি না ঠিক আছে, মিছরিটা মানে না দেওয়াই ভালো। এবার কি করব, খায় না সে কোনো মতেই। সেদিন ইমরান স্যারের কাছে কমপ্লেনটা করার পরে স্যার বললেন যে একটু জুস মিশিয়ে দাও, তো ও মুসাম্বির রসটা খায়। এখন সেই ট্রাই চলছে, এই যে জুস মিশিয়ে মিশিয়ে জল খাওয়ানোর ট্রাই চলছে। একটু মিশিয়ে রেখে দিই অল্প একটু, যাতে ফ্লেভারটা টেস্টটা চেঞ্জ হয়ে যায়। আমার মনে হচ্ছে যেন একটু একটু পছন্দ করছে। এটা একটা অদ্ভুত জিনিস, নীল যখন ঘুমায় আমার তখন মনে হয় এতক্ষণ কেন ঘুমাচ্ছে, উঠছে না কেন, আমি এখন কি করব, প্রচুর কাজ, তাও মনে হয়। নীল যখন ঘুমায় না, ঘ্যান ঘ্যান করে, আমার এত কাজ থাকে, তখনও আমার মনে হয় কেন ঘুমাচ্ছে না, একটু তো ঘুমাতে পারে, আমাকে কেন তুই করছো।
অদ্ভুত মনে হয় এখন বসে বসে একটা লেবু খাচ্ছি। এই দেখো আর একজন মুড অফ, তার ভাত রেডি করতে করতে তার ঘুম হয়ে গেছে। এবার ওকে আমি খাইয়ে দেবো। কি হয়েছে আজকে তোমার? মন ভালো নেই? কেন মন খারাপ গো? ও কি হয়েছে, কি হয়েছে? মনে ব্যথা দিয়েছে নাকি কেউ? ব্যথা দিয়েছে? ও কি হয়েছে তোমার? হুম, খিদে পেয়ে গেছে? ওইদিকে চোখ। বেজে গেছে সাড়ে তিনটে, খাওয়ার সময় পাইনি, কারণ সে খেতে আজকে এত সময় লাগিয়েছে চিন্তার বাইরে। এখন শুয়ে শুয়ে খেলছে। এই হচ্ছে আমার একদম টেলটেলা সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। আমি ভেবেছিলাম এর সাথে পাঁপড় টাপড় ভাজবো, বাট আমার এনার্জি শেষ হয়ে গেছে, আর আমার পাঁপড় ভাজতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এই খেয়ে নিই। এই অমৃত লাগে। আমার ছেলের রিসেন্ট ফেভারিট খেলা হচ্ছে এইটাই, দেখো কি যে আনন্দ পায়। কি রে টুকি টুকি, এই দত্ত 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 রে। প্রথমেই আগে ঝুড়িটাকে নিয়ে এসেই উল্টে দেয়, তারপর ঝুড়িটা মাথায় ঢাকা নিয়ে শুয়ে থাকে, আর নিজেই কি বলে আর একাই চিৎকার করে হাসে। এটা একটা খেলা হলো? এটি কি তোমার একটা খেলা হলো? বলো আমাকে। ধত্ত ধত্ত ধত্ত। না, এবারে ধরে বেঁধে এটাকে একটু ঘুম পাড়ায়, নাহলে এটা ঘুমাবে না। ঘড়িতে বেজে গেছে সাড়ে ছটা, ঠিক আছে? আমরা মা আর ছেলে আজকে বাইরেও যাইনি, হ্যাঁ বাবু বলো, কিচ্ছু করিনি। আজকে আমরা দুজনে এতক্ষণ শুয়ে শুয়ে সুখ দুঃখে সরি সুখ দুঃখের গল্প করছি। না বাবু, আমরা গল্প করছি না, হ্যাঁ সুখ দুঃখের করে হামও দিয়ে দিচ্ছি, আমরা এইসব করছি দুজনে মিলে, তাই না বলো? হুম, মিয়াও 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 মিয়াও। কোথায় রে মেউটা? মেউটা কোথায়? মেউটা কোথায়? পাম্পা ম্যাও কোথায়? ম্যাও, আচ্ছা ওঠ। কড়া করে এখানে এক কাপ কফি, এই হচ্ছে আমার গল্পের সঙ্গী, সাথে কফি। গল্পের সঙ্গে কফি খাবে না, আমি একাই খাবো, কি আর করবো। তুমি খাবে কফি? খাবে একটুখানি কফি খাবে? মাথা নাড়াচ্ছ, খাবে?
হে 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 হে, এটা ঘোরালে এত আনন্দ হয়। হে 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 বাবালি, তাকদুম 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 তাকদুম, আরেকবার ঘোরা, আরেকবার ঘোরাই দাও। এ এ দাও আবার ঘোরাই দাও, এই দাও, এই দেখো। এ এ ওর বাবলে ওর বাবলে ওর বাবলে। দেখো বন্ধ করে দিয়েছে, আবার করতে বলছে আমাকে। কি হচ্ছে? ও আবার করবো? আচ্ছা আচ্ছা, এই না। এ এ এ দাও আবার করি, দাও দাও আমাকে দাও, আবার করি, দাও। করবো আবার করি। এ দাও আমাকে দাও, আবার করি, দাও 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 আমাকে দাও। এই গেল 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 গেল।
এ আমার সঙ্গে এসছে একটা পার্সেল,
হ্যাঁ
আমি নিয়ে এসেছি বলতে পারো। এটা কি জিনিস, এত বড় বক্স, কি সব অর্ডার দিতে থাকে, কখন কি
এটা তোমার আচ্ছা বলো, নিজের জন্য এখন কিছু দিই, কিছু আসতে দেখো আমার জন্য আসছে।
সেটা ঠিক আছে, ছেলের জন্য কি সব অর্ডার দিতে থাকে, এগুলো সব বয়ে বয়ে নিয়ে যেতে হবে, সেই খেয়াল যেন থাকে, যদি কনজিউমেবল না হয়।
আর এটা আমার মাথায় ঢোকাবে না তো তুমি এইবার, ও আগের বার তুমি আমাকে বাঁচতে দাওনি ঠিক করে।
এ
হ্যাঁ
এটা আবার কি ধরনের কথা বলে,
এই যে এই টেনশন, কিছু সব বই বই নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে, আর করে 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 একদম পাগল।
এটা কি?
এটা তুমি জানো, কিন্তু এসে গেছে সেটা বুঝতে পারছো না।
Okay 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 okay. ওই দেখো আরেকজন,
এইটা নীলের জন্য একটা বুস্টার চেয়ার অর্ডার দিয়েছি, এটা আমাকে সুচেতা সাজেস্ট করেছে। আর নীলকে তো বসিয়ে খাওয়ায়, কখনো কখনো এরকম হেলে যাচ্ছে, কখনো কখনো শুয়ে যাচ্ছে, বিষয়টা এইরকম। আমরা তিনজনে মিলে বসে গেছি, এ যার চেয়ার সে একদম দখলে লেগে পড়েছে।
এই বাবু, তুমি নেবে? তুমি নেবে? তোমারই তো এটা, তোমারই তো।
এটা তোমারই বাবা, দাঁড়াও, সে থেকে মনের মধ্যে ভয় ধরে গেছে আমার।
এ নাও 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 নাও, নেবে তুমি?
বাবারে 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 বাবারে,
নেবে? দেখো মুখটা, দেখো মুখটা, দেখো কি খুশি। নেবে তুমি? নেবে তুমি? নেবে? এই হেঁচকি তুলছো কেন?
এটা তোমার, তোমার হিচকে তুলছো কেন বাবা? ও ও ফোন টেনে নিল গো।
এই দুটো হচ্ছে লক দুটো,
এটা তুমি যেখানে যাবে ক্যারি করতে পারবে। হ্যাঁ বাহ,
এই একটা হাইট হবে I guess, এই একটা হাইট হবে I guess, এটাই লাস্ট।
দেখ বাবা কি সুন্দর, দেখ দেখ কি সুন্দর।
হ্যাঁ, এই দুটো হাইট।
হুম আচ্ছা দাও ফোনটা, দাও ফোনটা দাও। এইটা হচ্ছে চেয়ারটা। ওরে বাবা রে, যখন থেকে এটা খুলছি ও পাগল হয়ে গেছে পুরো। কোন
এইটা খাবলাচ্ছে, ওইটা খাবলাচ্ছে,
দেখি একবার তোকে বসিয়ে দাঁড়া। এ গুড্ডে, এ বাবা, এটা কি? এই হাসি দে। এটা কোথায় লাগাই? এখানে তো।
এটা সামনে। হ্যাঁ,
এবার এখানে তোমার খাবার থাকবে। তুমি কি খাবে? মাংস ভাত? মাংস ভাত খাবে? কি মজা, কি মজা,
ওপাশে, ওপাশটা চাপ দাও আর কি, ব্যাস।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। খুশি
ওকে এখানে, ওকে এখানে বসিয়ে দিয়ে ইয়ে করে দিতে হবে।
তুমি? খুশি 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 তুমি?
এটা কার বাপাই? এটা কার? কার এটা বাপাই?
এরকম করে দেবো আর তুমি খেয়ে নেবে, কেমন? আর শুয়ে শুয়ে খাওয়া নয়, আর বসে বসেও তুমি শুতে পারবে না। কি হবে? যাক ভালো হয়েছে, thank you Sucheta. আসলে তোমাকে thank you বলবো না আমি, কারণ তোমার সাথে আমার সম্পর্কটা অন্যরকম হয়ে গেছে। Thank you বলে ছোট করবো না, বাট খুব কাজে রয়েছে জিনিসটা।
দেখো মুখ, দেখো মুখ, দেখো।
যেন কত বুঝছে। তুই সোজা হয়ে বস, এই দে বস।
ওটা একটু টাইট করে দিতে হবে হারনেসটা।
টিং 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 টিং। কি চাই, কি চাই তোমার, কি চাই, কি চাই?
এই যে এইটা নেই সামনে।
উফ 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 বাবারে, আমার নানা বললো তো। নটা দশ বেজে গেছে, রাতের রান্না জাস্ট কিচ্ছু করতে পারিনি। নীল যত বড় হচ্ছে ওকে খাওয়ানোটা জাস্ট ঝুঁকির ব্যাপার হয়ে যাচ্ছে। আগেও দুষ্টুমি করতো, এখন যত বড় হচ্ছে তত যেন বেশি করছে। এইবার আরো বড় হলে আরো করবে, বুঝতে পারছি। এবার রাতের রান্নাটা বসাইনি, ওকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরেও এলাম। তো জাস্ট খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে গেছিলো। আমি ওর পাশে শুয়েছিলাম অনেকক্ষণ। হুম, বদনাম করছি তোমার নামে। তো অনেকক্ষণ ঘুমিয়ে গেছিলাম ওর, মানে শুয়েছিলাম ওর পাশে চুপচাপ, জানি উঠে এলে উঠে আসবে। জাস্ট এসে আলুটা কাটছি, দেখো পেছনের অবস্থাও কি খারাপ আমার, এগুলো তো কিছু পরিষ্কার করিনি। জাস্ট এই দেখো আলু কুমড়ো কেটেছি, শৈবাল রুটি নিয়ে এসছে, বলো রুটি নিয়ে যাচ্ছে, আলু কুমড়ো আমি বললাম ভেজে নেবো। কড়াইতে তেলও দিয়েছি, এই দেখো। ব্যাস ওই ঘর থেকে কান্না। আমি কি রাঁধবো না তুমি বলো বাবা? এই কালো জিরেটা কই রে? এই যে কালো জিরে, তুই খাবি? কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আলু কুমড়ো ভাজা হবে। কি ফুটছে বলো তো এটা? এটা কি বলো তো? এটা চেনো কি? তুমি কিছুই চেনো না, কিছু চেনো না। এই একটু নুন দিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দিই। কুডু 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 দা মনি মনি দা মনি মনি দা মনি মনি দা, কি হয়েছে মনি মনি দা? আজকে মন খারাপ কেন মনি মনি? আজকে মন খারাপ কেন সারাদিন?
অফিস থেকে ফিরেই শুনছি উহু উহু উহু, দেখো উঠে গেছে কোলে। কোনো রকমে ফ্রেশটা হয়ে বেরিয়েছি। ম্যাডাম আজকে সারাদিনে বিধ্বস্ত হয়ে গেছে নাকি?
আজকে ওরও মুড অফ সারাদিন ধরে।
মুড অফ কেন বাবা? কি হয়েছে? কি হয়েছে বাবা? মুড অফ বলছে, কি হয়েছে? কি হয়েছে তোমার? মুড অফ? সবাইকে বলো কি হয়েছে বলো। তোমার কি মুড অফ? তোমার কি মুড অফ? কেন বাবা কি হয়েছে? কি হয়েছে? কে বকা দিয়েছে তোমাকে? কে বকেছে?
ঘুমও তো করলো না, উঠে পড়লো। পাঁচ মিনিট দশ মিনিট ওটাই ওর ঘুম। কি রান্না বসিয়েছেন এখানে?
ওই আলু ভাজা।
সেই আলু ভাজাটা, কুমড়ো আলু, আহা।
তুমি যে ওই আলু ভাজাটাই কি ভালোবাসা করো,
এই যে দেখো, এইটা রুটি দিয়ে হেভি লাগে, ওই জন্য রুটির আজকে ডিমান্ড হয়েছে, রুটি এসছে। ইস, মুখে হাসি নেই গো, সারাদিন ছেলে আজকে বহুত জ্বালিয়েছে বোঝা যাচ্ছে, মুখে হাসি নেই।
আজকে হাসি উড়ে গেছে।
হ্যাঁ, আজকে তোমার সেই সুন্দর বাঁধানো দাঁতগুলো আমি আর দেখতে পাচ্ছি না।
আমার দাঁত বাঁধানো।
হ্যাঁ, আহা, ওই বাঁধানো নয়, ফটো ফ্রেমে বাঁধানোর মতন বাঁধানো।
ও আচ্ছা বুঝলাম।
আভি হাম আ গয়া, আভি খুব হাসুঙ্গা। না, সবারই মুড অফ। বাড়িতে ঢুকে দেখি একটা থমথমে পরিবেশ, তো বুঝলাম ছেলে আজকে খুব উৎপাত করেছে। ছেলেরও বলছে মুড অফ। দেখি সবার মুড যদি একটু ঠিক করা যায়।
এই হচ্ছে আমাদের রাত্রিরের আজকে খাবার। একজনকে কোলে নিয়ে বসেই খাবো, তিনি তো আমাদের ডিনার পার্টনার হয়ে গেছে আর কি। ডিনারের সময় প্রত্যেক দিন সময় করে ডিনারের সময় উনি ওঠেন।
না, করেনি পটে
বললাম তো পটি করে মুখ দেখেই বললাম, বলছি এ নিয়ে আমাদের ডিনার পার্টনার হয়ে গেছে না, প্রত্যেক দিন বেশ সময় করে।
বলছি। হ্যাঁ হ্যাঁ, রোজ
হুম,
রোজ আমাদের সঙ্গে ডিনার করবে, ভালো একদিকে।
চলো তার সাথে সাথে আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগ।
সুন্দর গন্ধ,
আরে পাগল।
গন্ধ গন্ধ।
চলো টাটা, গুড নাইট।